নমস্কার দর্শক বন্ধু, Manasi Everythings সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের একটি নতুন ধরনের রেসিপি। হ্যাঁ, সেটি হলো কেক বানানো। কেক সাধারণত আমরা খেয়ে থাকি, তার মধ্যে ময়দা থাকে, ডিম থাকে, চিনি থাকে। কিন্তু আজ আমি এই যে কেকটা বানাবো তার মধ্যে কোনো রকমের ময়দা, ডিম, চিনি কিছুটাই নেই। সম্পূর্ণ হেলদিভাবে তৈরি করেছি আমি এই কেকটি। তাই আমাদের বাচ্চারা যখন কেক খেতে পছন্দ করে, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ময়দা ও চিনি থাকার জন্যে আমরা সেটা বাচ্চাদেরকে দিতে ভয় পাই। তাই আমি বাড়িতে বানিয়ে ফেললাম সম্পূর্ণভাবে হেলদি কেক। সেই কেক রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা মেজারমেন্টের জন্য বাটি নিয়েছি। এই বাটিটাই করে আমি সমস্ত মেজারমেন্ট করব। আমি এখানে এক বাটি বাতাসা নিলাম এবং এই বাতাসাটাকে মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো করে নেব। আমি এখানে কোনো চিনির ব্যবহার করব না। মিক্সিং বোলের মধ্যে বাতাসাগুলো গুঁড়ো করে নিলে এটি বাটির মাপ মাপে হাফ বাটি হয়ে যাবে। সম্পূর্ণ বাতাসাগুলো আমার মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, এটি বাটিতে যে মেজারমেন্ট বাটি আমি নিয়েছিলাম তার হাফ বাটি হয়েছে। এইবার এটি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম মিক্স করার জন্য। আর যে পরিমাণের বাতাসার গুঁড়ো নিয়েছিলাম তার কিছুটা কম পরিমাণে আমি নিয়ে নিলাম সাদা তেল। এখানে বাটারও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি তেল ব্যবহার করলাম। আর আটা নিলাম, যে পরিমাণে আমি বাটিটা দেখিয়েছিলাম পুরো সেই বাটিরই এক বাটি আটা। আমি এখানে কেকটা একটু বড় সাইজেরই বানাবো, যেহেতু হেলদি কেক, বাচ্চাদের খেতে কোনো অসুবিধা নেই। তাই আমি এখানে এক বাটি যে রুটি খাই সেই আটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণের দুধ, একই সেম বাটির এক বাটি দুধ। এবার অল্প করে আটা এবং কিছু করে দুধ দিয়ে সেই সমস্ত বাতাসার গুঁড়োটার সঙ্গে ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে মিশালে এটি ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি কিছু কিছু করে আটা ও কিছু কিছু করে দুধ দিয়ে সম্পূর্ণ ব্যাটারটি বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে আমি জিনিসটাকে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটি বানাবো। একসঙ্গে যদি সমস্ত আটা কিংবা দুধ দিয়ে দিই তাহলে সেটি জমে যাওয়ার কিংবা ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই আমি মিশ্রণটা বানাবো তখনই অল্প অল্প করে দুধ ও অল্প অল্প করে আটা দিয়েই মিশ্রণটা বানাবো। সমস্ত আটাটা এবার ঢেলে দিলাম, সমস্ত দুধটাও ঢেলে দিলাম। দিয়ে এবার আমি মিক্সিং মিশ্রণটাকে রেডি করে নেব। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে নিলে কেকটা খুবই স্পঞ্জি হয় এবং সফটি হয়। এইবার এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ, বড় চামচের এক চামচ বেকিং পাউডার ও হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডাটা দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব এক চামচ ভিনিগার। আমরা যেহেতু এখানে কোনো ডিমের ব্যবহার করিনি, তাই ডিমের পরিবর্তে এখানে ভিনিগারটি দেওয়া হচ্ছে। ভিনিগারটা দিলে এখানে ডিমের পরিবর্তে যে কাজটি হয় সেই কাজটি করবে। আমরা ডিম দিলে যেমন বাবলস তৈরি হয়, দেখুন সেরকম বাবলস তৈরি হচ্ছে। আমি এখানে অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো নর্মাল ভিনিগার, হোয়াইট ভিনিগার ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটি দিলে কেকের সেন্টটা খুব সুন্দর আসে। এই সমস্ত জিনিসগুলো দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে সমস্ত পোর্শানে জিনিসটা ভালো করে মিশে যায়। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে যেহেতু এটি আটার কেক হচ্ছে তাই এর স্মেলটা সুন্দর আসে। এইবার দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস কুচানো। আমি ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমন্ড, কাজু বাদাম আর খেজুর। এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে একটু কুচিয়ে রেখেছিলাম, এতে মিশিয়ে দিয়েছি। এইভাবে মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা কতটা টাইট ভাব এসছে। এই রকমভাবে মিশ্রণটা প্রস্তুত করতে হবে। এর থেকে পাতলা কিংবা এর থেকে ঘন করলে চলবে না। এখানেই বলে রাখি, মিশ্রণটা যত ফেটানো যাবে ততটাই সুন্দর আসবে কেক। সমস্ত মিশ্রণটা আমার হয়ে গেছে। আমি এবার কেকটি একটি বোলের মধ্যে ঢেলে নেব, যেটিতে আমি কেক বসাবো। আমি একটি একটি এ ফোর সাইজের পেপার নিয়েছি, সেটি বাটিটাকে উল্টোভাবে রেখে পেন দিয়ে দাগ করে নিয়ে কেটে নিয়েছি। এবার এই পেপারটাকে কেক যাতে বানাবো তার নিচে দিয়ে দিয়েছি আর তার উপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি, আর সমস্ত গায়েও একটু তেল ব্রাশ করে তেল ব্রাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে ব্যাটারটিকে ঢেলে দেব। ব্যাটারটা এবার এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন ব্যাটারের থিকনেসটা কেমন এসছে। এইভাবে সমস্ত ব্যাটারটি ঢালার পরে আমি এটিকে ট্যাপ করে নেব, যাতে এর মধ্যে কোনো বাতাস না ঢুকে থাকে। আগে থেকে আমি একটি কড়ার মধ্যে কিছুটা পরিমাণ বালি দিয়ে প্রিহিট করে রেখেছি। আপনারা চাইলে বালি না থাকলে বাড়িতে এখানে লবণও ব্যবহার করতে পারেন। এইবার লিডটিকে ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের মতন রেখে দিলাম। কুড়ি মিনিট পরে খুলেছি, দেখুন কত সুন্দরভাবে ফুলছে কেকটি। এইবার কেকের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দেব। এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি ভিতরে দিয়েছিলাম, সেগুলোই উপর থেকে সাজিয়ে দেব।
সম্পূর্ণভাবে হেলদিভাবে প্রস্তুত করা হয়েছে এই কেক। তাই কেকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিতে হবে যাতে কেকটা দেখতে একটু সুন্দর হয়। ড্রাই ফ্রুটসগুলো কিছুক্ষণ হয়ে যাওয়ার পরেই, কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরেই সাজিয়ে দিতে হবে। এগুলো যদি প্রথমেই সাজিয়ে দিতাম তাহলে কেকটি ফোলার সঙ্গে সঙ্গে এই ড্রাই ফ্রুটসগুলোও কেকের তলায় চলে যেত, তখন অতটা সুন্দর দেখতে লাগতো না কেক। তাই অবশ্যই সাজিয়ে দেওয়ার হলে কিছুক্ষণ হয়ে যাওয়ার পরেই তারপরে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিতে হয়। সমস্ত ড্রাই ফ্রুটস আমার সাজানো হয়ে গেছে। আমি এটিকে আবার লিড ঢাকা দিয়ে রেখে দেব। এটিকে আরও কুড়ি মিনিট রেখে দেব যাতে এটি ভালোভাবে হয়ে যায়। আরও কুড়ি মিনিট হয়ে গেছে। এবার দেখি যে কেকটা হয়েছে কি না। দেখুন, কেকটি আমি একটু ছুরির সাহায্যে দেখলাম, এর গায়ে এখনও পর্যন্ত নরম অংশ লেগে গেছে, তাহলে কেকটি প্রস্তুত হয়নি। তাই এটিকে আমি আবারও চাপা দিয়ে মিনিট দশেকের মতন রেখে দিয়েছিলাম। এইবার আবারও দেখে নেবো যে কেকটা হয়েছে কি না। দেখুন, এবার আর ছুরির গায়ে কিছু লাগেনি, অতএব কেকটি রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ বন্ধ করে দিয়ে আরও মিনিট দশেকের মতন রেখে দেবো, যাতে কেকের কালারটা আরও ডিপ আসে। এবং একটু ঠান্ডা করে কেকটিকে আমি আরেকটি প্লেটের মধ্যে ঢেলে নেব। ঢেলেই কেটে আপনাদেরকে দেখাবো যে কেকটা কতটা সুন্দর স্পঞ্জি এবং সফটি হয়েছে। উপর থেকে কাগজটা তুলে দিলাম। দেখুন, কাগজ দেওয়ার কারণে কেকের বাটিটাও নোংরা হয়নি এবং সুন্দরভাবে কেকটা প্রস্তুত হয়েছে। কতটা সফটি হয়েছে কেকটাকে হাত দিয়েই বোঝা যাচ্ছে যে কেকটি কতটা সফটি এবং স্পঞ্জি হয়েছে। এবার কেকটা কেটে আপনাদেরকে দেখাবো কতটা সফট হয়েছে।
দেখুন কতটা সুন্দর ও সফটি হয়েছে। শুধু সফটই নয়, এটি খেতেও খুব সুন্দর হয়। আটা দিয়ে প্রস্তুত বলে এটি বোঝাও যাবে না, খুব সুন্দর খেতে লাগলে। আর এটি তো বাচ্চাদের পক্ষে কিংবা বড়দের পক্ষে খুবই স্বাস্থ্যকরভাবে তৈরি এই কেক। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলুন এই আটার তৈরি কেক।